রাজনৈতিক ঘটুক আর অরাজনৈতিক ঘটুক, প্রথম আমিই পৌঁছাই। 22 সালে বগটুই ঘটনায় মমতা ব্যানার্জি যায়নি, সংখ্যালঘু পাড়াতে আমিই প্রথম গেছিলাম। বাঁকুড়ার ওন্দায় আক্রান্ত bjp নেতার বাড়িতে গিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুভেন্দু অধিকারীর।
রাজনৈতিক ঘটুক অরাজনৈতিক ঘটুক, প্রথম আমি পৌঁছাই। এটা bjp বিরোধী দল নেতার কাজ। বগটুইতে যখন পুড়িয়েছিল 22 সালে, মমতা ব্যানার্জি যায়নি। যে মুসলমানরা তৃণমূলকে ভোট দিয়ে রেখেছে, সে মুসলমান পাড়াতে প্রথম আমি গেছিলাম। আইওয়াস বটেই, পুলিশ যদি তার রাজধর্ম পালন করত, ট্যাক্সের টাকায় বেতন পায়, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী যদি এফআইআর পাওয়ার পরে কাজ করতো, তাহলে পরশুদিনই এসব কাজ করা উচিত ছিল 22 তারিখ। আজকে 24 তারিখে দুপুরবেলা পর্যন্ত অপেক্ষা করতে হতো। মাথার ডাক্তার দেখাক, এখান থেকে রাঁচি কাছে, পুরুলিয়া দিয়ে চলে যাক, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
তৃণমূল বলছে, তৃণমূল
এসআইআর এর ফর্ম ফিল আপের সময় যখন জনগণ ওর বাড়িতে আসছিল, তখন তাপসকে ধমক দেওয়া হয়েছিল যে তোমার এই বাড়াবাড়িতে আমরা ঠিক করে দেবো, সরাসরি লড়তে পারবে না। ওন্দা বা বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় bjp খুব শক্তিশালী পার্টি, সামনে লড়তে পারবে না, তাই পিছন থেকে রাত্রি 2টোর সময় ওদের হারমাদদের পাঠিয়ে পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়েছে, যাতে পুড়ে ও ওর বাবা মা সব মারা যায়।
এদিন শুভেন্দু অধিকারী পুলিশকে আক্রমণ করতেও ছাড়েননি। তিনি বলছেন যে এফআইআর পাওয়ার পর যদি পুলিশ কাজ করত তাহলে গত 22 তারিখেই কাজ করত, আর 24 তারিখ পর্যন্ত বসে থাকতে হতো না। পুলিশকেও আক্রমণ বিরোধী দলনেতার। পাশাপাশি তিনি আরো বলছেন, সরাসরি লড়তে পারবে না ওন্দা বা বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় bjp শক্তিশালী পার্টি, সামনে থেকে লড়তে পারবে না, মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুভেন্দু অধিকারীর। এদিন তিনি পুলিশকে আক্রমণ করতে ছাড়েননি। তিনি বলছেন যে এফআইআর পাওয়ার পর যদি পুলিশ কাজ করত তাহলে গত 22 তারিখেই কাজ করত, আর 24 তারিখ পর্যন্ত বসে থাকতে হতো না। পুলিশকে আক্রমণ বিরোধী দলনেতার। তিনি বলছেন, রাজনৈতিক ঘটুক আর অরাজনৈতিক ঘটুক, প্রথম আমিই পৌঁছাই। 22 সালে বগটুই ঘটনায় মমতা ব্যানার্জি যায়নি, সংখ্যালঘু পাড়াতে আমিই প্রথম গিয়েছিলাম। বাঁকুড়ার ওন্দায় আক্রান্ত bjp নেতার বাড়িতে পৌঁছে এদিন মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। আরো একবার শুনবো শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন।
রাজনৈতিক ঘটুক অরাজনৈতিক ঘটুক, প্রথম আমি পৌঁছাই। এটা bjp বিরোধী দল নেতার কাজ। বগটুইতে যখন পুড়িয়েছিল 22 সালে, মমতা ব্যানার্জি যায়নি। যে মুসলমানরা তৃণমূলকে ভোট দিয়ে রেখেছে, সে মুসলমান পাড়াতে প্রথম আমি গেছিলাম। আইওয়াস বটেই, পুলিশ যদি তার রাজধর্ম পালন করত, ট্যাক্সের টাকায় বেতন পায়, ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী যদি এফআইআর পাওয়ার পরে কাজ করতো, তাহলে পরশুদিনই এসব কাজ করা উচিত ছিল 22 তারিখ। আজকে 24 তারিখে দুপুরবেলা পর্যন্ত অপেক্ষা করতে হতো। মাথার ডাক্তার দেখাক, এখান থেকে রাঁচি কাছে, পুরুলিয়া দিয়ে চলে যাক, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
তৃণমূল বলছে, তৃণমূল।
এসআইআর এর ফর্ম ফিল আপের সময় যখন জনগণ ওর বাড়িতে আসছিল, তখন তাপসকে ধমক দেওয়া হয়েছিল যে তোমার এই বাড়াবাড়িতে আমরা ঠিক করে দেবো, সরাসরি লড়তে পারবে না। ওন্দা বা বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় bjp খুব শক্তিশালী পার্টি, সামনে লড়তে পারবে না, তাই পিছন থেকে রাত্রি 2টোর সময় ওদের হারমাদদের পাঠিয়ে পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়েছে, যাতে পুড়ে ও ওর বাবা মা সব মারা যায়।
রাজনৈতিক ঘটুক আর অরাজনৈতিক ঘটুক, প্রথম আমিই পৌঁছাই। 22 সালে বগটুই ঘটনায় মমতা ব্যানার্জি যায়নি, সংখ্যালঘু পাড়াতে আমি প্রথম গিয়েছিলাম। বাঁকুড়ার ওন্দায় আক্রান্ত bjp নেতার বাড়িতে পৌঁছে এদিন মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.